রহমতের মনোনয়ন দিয়েছি Madina র কামলেওয়ালা নবীকে। আর এই রহমত ঘরে ঘরে বন্টন করার জন্য কমিশনারের দায়িত্ব দিয়েছি গাউসে পাক খাজায়ে খাজেগা আতায়ে রসুল খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহিকে। চট্টগ্রামের ওলিদেরকে, সমস্ত পৃথিবীর ওলিদেরকে দায়িত্ব দিয়েছি, তোমরা এই কানেকশন ঘরে ঘরে পৌঁছাও, যেই রাস্তায় আমি আল্লাহর সাথে সম্পর্ক হবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, হযরতুল আল্লামা তোফাজ্জল আহমদ সাহেব, উলামায়ে আহলে সুন্নাত।
তাই আমি এই শানে Gozol বানাইছি কমু। আকাশ জমিন হইল সৃজন নবীর কারণে, বলুন আকাশ জমিন হইল সৃজন নবীর কারণে, সেই জমিনে খেলে আল্লাহর অলিগণে, হাইরে সেই জমিনে খেলে আল্লাহর। দেখলে খাজা বাবার খেলা আশেক গণের বারে জ্বালা, দেখলে খাজা বাবার খেলা আশেক গণের বারে জ্বালা, আইনা সাগর শুকিয়ে দেই বসে নির্জনে, আইনা সাগর শুকিয়ে দেই বসে নির্জনে, সেই জমিনে খেলে আল্লাহর অলিগণে, হাইরে সেই জমিনে খেলে আল্লাহ। যাইয়া দেখো হিন্দুস্তানে শত শত অলিগণে, যাইয়া দেখো হিন্দুস্তানে শত শত অলিগণে, প্রেমের রশি বানছে তারা Madina র সনে, প্রেমের রশি বানছে তারা Madina র সনে, সেই জমিনে খেলে আল্লাহর অলিগণে, হাইরে সেই জমিনে। খাজা বাবা আল্লাহর অলি হিন্দুস্তানে গেলেন চলি, খাজা বাবা আল্লাহর অলি হিন্দুস্তানে গেলেন চলি, নব্বই লক্ষ মুসলিম হলো খাজার কারণে, নব্বই লক্ষ মুসলিম হলো খাজার কারণে, সেই জমিনে খেলে আল্লাহর অলিগণে, হাইরে সেই জমিনে খেলে আল্লাহ।
ওই সময় কিন্তু ইসলামে অশান্তি ছিল না। যখন আল্লাহর ওলিদের কাছে ইসলাম ছিল তখন ইসলাম শান্তি ছিল। এখন ইসলাম কি শান্তিতে আছে? কারণ ওলিরা বেলায়েতের বাতি জ্বালিয়েছে, যেই বাতির পাওয়ার হাউস হলো সোনার Madina, যেই বাতিতে কোনো ভেজাল ছিল না, আমিত্ব ছিল না, অহংকার ছিল না, তাকাব্বরি ছিল না, বাহাদুরি ছিল না। বাবারা ইসলাম বুঝেন, ইসলাম শান্তি। ইসলাম কি? লন শান্তির ইসলাম আমরা ঘরে ঘরে পৌঁছাই। শান্তির ইসলাম লন আমরা ঘরে ঘরে পৌঁছাই। আজকে ইসলামের নাম শুনলে বিজাতিরা পর্যন্ত ভয় পায়। কারণটা কি? আমরা আসল ইসলাম ছেড়ে দিয়েছি, রাস্তাটা ভুলে গিয়েছি। আসুন আমরা সেই রাস্তায় যাই। বাবারা ভাইয়েরা, কষ্ট হইতাছে আপনাদের? বাবারা এই একটা কথা বাড়িতে নেন, সহজ হয়ে যাবে সব। কাহিনীটা ছিল দুষ্ট বুড়ির। কথাটা খেয়াল আছে? দুষ্ট বুড়ি, দুষ্ট বুড়ি রাস্তায় কাটা দিতেন, যে রাস্তায় রাসূল যাইতেন। আর এই কাটা যদি রাসূল পাকের পায়ে ফুটতো, রাসূল কষ্ট পাইতেন। আর বুড়ি জানি কি করতেন? কি করে হাসতেন? খিল খিল করে হাসতো। এরকম এলাকা ছিল বইয়ে, খিল খিল করে হাস। দেখছেন নি কবে পড়ছে, এখনো মনে আছে। আচ্ছা, এই নবী থাকলে অশান্তি হবে? একদিন নবীজি দেখে রাস্তায় কাটা নাই, এদিক সেদিক তাকিয়ে দেখে বুড়িও পড়েন নাই, এদিক সেদিক তাকিয়ে দেখে বুড়িও নাই। তখন রাসূল কি ভাবলেন? নিশ্চয়ই বুড়ির কোনো অসুখ হয়েছে। দেখছেন নি, এত কষ্ট দিতেন জেনি হিনার কি হয়েছে হে চিন্তা করে নবী। এই নবীর ওই শান্তির পক্ষে মনোনয়ন দিয়েছে আমার আল্লাহ। আর এই মনোনয়ন ভিত্তিক সমাজে কাজ করেছে, তরবারি দিয়ে নয়, বন্দুক দিয়ে নয়, বোমা দিয়ে নয়, জঙ্গি হয়ে নয়। এই শান্তি ভিত্তিক কাজ করেছে গাউসে পাক, এই শান্তি ভিত্তিক কাজ করেছে খাজা মঈনুদ্দিন, এই শান্তি ভিত্তিক কাজ করেছে মহসিন আউলিয়া। আজকে ইসলামের নাম শুনলে বিজাতিরা ভয় পায়। ইসলাম তো ভয়ের ইসলাম নয়। বলুন ইসলাম কিসের? সবাই বলুন কিসের? আমি বারো সফরে যাব, মুখে দাড়ি মাথায় টুপি, আমার ভিসা দেয় না। কেন? আমার মতো এই সুরতে কি করে?
ভিসা দেয় না। আল্লাহ সাক্ষী, মিথ্যা কথা বলে জিহ্বা কেটে ফেলবে। আমাদের ভৈরবের মন্ত্রী, তখন উনি এমপি, জিল্লুর রহমান সাহেব, গেলাম, আমার তো ভিসা দেয় না, তাই নাকি? আপনার ইমাম আমি, আমার ভিসা দেয় না। জিল্লুর রহমান সাহেব সংসদের পেটের মধ্যে সঙ্গে সঙ্গে লিখিত দিলেন, লিখিতটা তুলে ধরার সাথে সাথে, পরে নাই লিখিত, সাথে সাথে ভিসা দিয়ে দিলেন। অথচ এই সুরতের শিক্ষা কি ছিল, এর মধ্যে কি শান্তি ছিল, কি শিক্ষা দিয়েছিল? ওই রহমত মনোনয়ন নবী রাস্তায় কাটা দিতেন, বুড়ি কষ্ট দিতেন, তারপরও বুড়ি রাস্তায় নাই, কাটা নাই। তখন উনি কি ভাবতেছেন? নিশ্চয়ই বুড়ির কোনো। আর আমরা যদি হইতাম কি কইতাম? আল্লাহ বাঁচছি, এটা রাস্তা ছাড়ছে, এই মরে না কি লিখা, মরলে শান্তি পাইতাম। কিন্তু রহমতের নবী রাস্তায় কাটা নাই, রাস্তায় বুড়ি নাই, আমার নবী এই ব্যাপারের চিন্তা শেষ করে নাই। নবী ভাবতেছেন নিশ্চয়ই বুড়ির কোনো অসুখ হয়েছে, দেখি বুড়ির বাড়িটা কোথায়। বুড়ির বাড়ি তালাশ করে ওই রহমতের নবী বুড়ির বাড়িতে যাইয়া ঢুকলেন। বুড়ি কোথায় আছো? ও বুড়ি তুমি কোথায়? বুড়ি তো ভাবছে নবী আইছে বাড়িতে, আমারে সাইজ করব। কি কন, এখন মানুষের কষ্ট দিলে আর এই সুযোগ পাইলে আমরা সাইজ করি না। আমার নবী কত রহমতের নবী, নিষ্ঠুর পাষাণ আবু জাহেল জীবনটা ভর আমার নবীকে কষ্ট দিয়েছে। কে বলেন দেয় নাই? আমার নবী একদিন গভীর রজনীতে চোখ ভর্তি পানি, বুক ভর্তি ব্যথা, মক্কা নগরীতে যেদিকেই যাই যুবকেরা আমার রাসূলকে ধাক্কা দেয়, গালি দেয়, পাথরের ডিল দেয়। আজকে কারা গো ও খেলোয়াড় ভাই যুবকেরা, সেই নবীর ভালোবাসায় কারা আজকে মাহফিলের আয়োজন করেছো? আমার মন বলে তোমাদেরকে না লইয়া আবার রাসূল পুল সিরাতের ফুল পার হবে না। কারণ তোমাদের মতো যুবকেরা একদিন আমার রাসূলকে মক্কা নগরীতে কষ্ট দিতেন, মক্কা নগরীতে তোমাদের মতো যুবকেরা দুঃখ দিতেন। যেই দুঃখ ব্যথা বুকে লইয়া আমার নবী একদিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, খাদিজা রে, আমার মা নাই রে, বাবা নাই রে, আমার মনের দুঃখগুলো আমি কার কাছে বলবো? খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, বুক তো পেতে দিলাম, আপনার বুকের সকল ব্যথাগুলো আমি খাদিজার বুকে দিয়ে দেন। খাদিজা রে, মুখে বললে তো হয় না, মক্কা নগরীতে দেখেছি মক্কার ছেলেরা ব্যথা পাইলে বাবার কাছে কয়, ব্যথা পাইলে মায়ের কাছে কয়, মা বাবা মাথায় হাত বুলাইয়া সন্তানের সান্ত্বনা দেয়। রে খাদিজা, আমি কার কাছে মনের কথা বলবো, আমার মা নাই বাবা নাই। রাসূল বলেন, আ খাদিজা, আমি দেখি গভীর রজনীতে আমার চাচা আবু জাহেলকে যাইয়া মনের দুঃখটা বলবো। আবু জাহেল যদি আমার দুঃখ শুনে কালিমাটা পড়ে যদি আমি নবীর সঙ্গী হয়, আমার মন কয় মক্কার যুবকেরা আমারে আর গালি দিবে না, কষ্ট দিবে না। আমার নবীর প্রাণ প্রিয় বিবি মা খাদিজাতুল কুবরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আবু জাহেলের মেজাজ ভালো না, আপনার কথা তো শুনবে না, আপনার অনুরোধ মানবে না। খাদিজা রে, আমি গভীর রাত্রে যাব, নিরিবিলি যাব, কাকাকে অনুরোধ করব, কাকুতি মিনতি করব, বুঝাবো, এই কালিমাটা লইয়া জান্নাতি হইয়া ওই আমার চাচা যেন আমার সঙ্গী হয়ে যায়, তাহলে মক্কার ছেলেরা আমার আর ধাক্কা দিবে না। আমার নবী রাত্রে বারোটার পরে কিতাব লেখে, বারোটার পরে প্রায় সাড়ে বারোটার মাঝখানে আবু জাহেলের ঘরের দরজার সামনে যাইয়া ডাকতেছে, চাচা চাচা গো, ও চাচা, দরজাটা খুলেন। আবু জাহেল বলেন, এত সুন্দর করে মক্কা নগরে কেউ আমার চাচা কইয়া ডাকে না, এত রাত্রে কে এত সুন্দর করে চাচা বলে আমারে ডাকলো? আবু জাহেল দরজাটা খুলে দিলেন। দরজা খুলে দেখে একটা পূর্ণিমার চাঁদ উদয় হইয়া রইছে। ভাতিজা, তুমি এত রাত্রে আমাকে ঘুম থেকে জাগালি, বাবা বলো তোমার কি দুঃখ কি ব্যথা? চাচা, আমার নবী চোখের পানি গুলো জর্জর করে ছেড়ে দিলেন। চাচা গো, আমার মা নাই বাবা নাই, মক্কার ছেলেরা যুবকেরা আমার কষ্ট দেয়, ধাক্কা দেয়, আমার রাস্তায় কাঠা দেয়। চাচা গো, আপনি যদি কালিমাটা পড়ে আমার সঙ্গী হইতেন চাচা, আমার মা নাই বাবা নাই, আপনি সঙ্গী হইলে আমার আর কেউ কষ্ট দিত না। আবু জাহেল বললেন, এত বড় সাহস তোমার, আমার বাড়িতে আইসো নেতৃত্ব দিতে, আমি তো বড় নেতা, দাঁড়াও আমি আইতেছি। ঘরের ভিতরে ঢুকে নিষ্ঠুর পাষাণ আবু জাহেল একটা লাল রঙের চাবুক বাহির করছে। নবীর সামনে দাঁড়াইয়া বলতেছেন, ভাতিজা গো, আবার বলো কি বলেছো চাচা? আমার মা নাই বাবা নাই, আমার সঙ্গে হন, কালিমা পড়েন, কেউ আমারে কষ্ট দিবে না, সেজন্য আসলাম। আবু জাহেল, যেই নবীর চেহারায় জীবনে কোনোদিন মশা মাছি বসে না, ওই নবীর সুন্দর চেহারার মধ্যে পিছন থেকে চাবুকটা বাহির করে সাত সাত করে আঘাত শুরু করলো। যেই জায়গায় আঘাত করত নবীজির চামড়া মুবারক ফাইটা রক্ত বাহির হতে থাকতো, চাপা দিয়ে ধরতো, চাচা গো, আমার মা নাই গো বাবা নাই গো, তোমার কি মায়া লাগে না? আমারে আর মাইরো না। এইভাবে মারতে মারতে আমার নবীকে রক্তাক্ত করে জমিনের মধ্যে ফেলে দিল। দুইটা হাত বাড়াইয়া ডাকতেছে, হাতের মধ্যে আঘাত করলো। অবশেষে নবী দুইটা হাত জমিনে ছেড়ে দিয়ে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। আবু জাহেল বলেন, ভাতিজা বলো, জীবনে আর কোনদিন আমার বাড়িতে আসবানি, জীবনের শিক্ষা দিয়ে দিলাম। আমার নবী কান্দে, শুয়ার থেকে উঠতে পারে না রে, বসতেও পারে না। আমার নবী কনি দিয়ে কর্নিং করে করে হুজরার দিকে রওনা হয়েছে। আমার আল্লাহ বলেন, বন্ধু গো, এত কষ্ট কালিমাটা লইয়া করলা, একবারও আমারে ডাক দিলা না। যাও, আমি আল্লাহ দেখেছি এই কালিমা লইয়া কত কষ্ট করেছো। এই কালিমা পরে যারা তুমি নবীকে ভালোবাসা দিয়ে তোমার কথা মতো আমারে ডাকবে, আমি আল্লাহ ওই রকম রক্ত মাখা কালিমাওয়ালার জন্য দশটা পৃথিবী সমান একটা জান্নাতের বাজেট দিয়ে দিলাম। এত কষ্ট যে আবু জাহেল আমার নবীকে দিয়েছেন, নবী কনি দিয়ে কর্নিং করে করে ঘরের দিকে যাচ্ছে। মা খাদিজা বলেন, অনেক সময় পার হয়ে গেল, রাসূল আসতেছে না। দরজাটা খুলে একটু সামনে বেড়ে দেখি একটা পূর্ণিমার চাঁদ বালুর সাথে গড়াগড়ি করে। ডাক দিলাম, কে গো বালির সাথে গড়াগড়ি করো? আমার নবী খাদিজার কণ্ঠের আওয়াজ পাইয়া চিৎকার মেরে ডাক দিলেন, খাদিজা রে আয়, আমার চামড়া উঠাইয়া পালাইছে। নবীজি ঘরে ঢুকলেন, সমস্ত শরীর রক্তাক্ত। এত কষ্ট, এত ব্যথা, এত দুঃখ যে আবু জাহেল দিয়েছে, আবু জাহেলের শেষ চেষ্টা ছিল আমার আপনার নবীকে দুনিয়ার থেকে বিদায় করে দিবে। ইসলাম শান্তি, ওই শান্তি পৌঁছানোর জন্য নবী কত কষ্ট করেছে। আজকে সেই নবীর কষ্টের বিনিময় আমাদের দায়িত্ব হয়ে গেছে শান্তির ইসলাম ঘরে ঘরে পৌঁছাইয়া দেওয়ার জন্য। আবু জাহেল শেষ চেষ্টা, বাতিজারে কত কষ্ট দিলাম, কিন্তু এই রাস্তা থেকে দূর নিতে পারি না, কি করা যায়? একদিন শেষ চেষ্টা, যে রাস্তায় নবী রাত্রে হুজরাত থেকে বাহির হয়ে খানায় কাবার পাশে যাইতেন, এই রাস্তার মাঝখানে সারা রাত্রে একটা গর্ত করছে। গর্ত করার উদ্দেশ্য হলো, রাসূল তো দেখবে না, রাত্রে বাহির হইয়া অন্ধকার গর্তের ভিতরে পড়ে যাবে, আর আমি আবু জাহেল বাতিজারে মাটি দিয়ে দিব, শেষ। আবু জাহেলের ধারণা নবীরে এইভাবে শেষ করে দিবে। আচ্ছা, আপনাদের ধারণা কি, এটা কি সম্ভব? এই নবীর কি কেউ নাই? কে আছে বলুন? আরো জোরে বলুন, কে আছে? আবু জাহেল গর্ত কিরা নবীজিরে মারত, কিন্তু জিব্রাইল নূরের পাখা বিছাইছে, নবীজি পার হয়ে গেছে। কি ব্যাপার জিব্রাইল হুজুর গাতা করছে, আবু জাহেল আপনারে মারত, নবীজি গেছে গা। আবু জাহেল তো ভাবছে বাতিজা পড়ছে, ভাবছে না? আচ্ছা, একটা কথা আছে, রাখে আল্লাহ, এটা কি চট্টগ্রামে আছে? রাখে আল্লাহ আর মারে আল্লাহ।
আইসিন দেখতো বাতি জানি পড়ছে, মাইরা লাইতো, দেহের ভিতরে অন্ধকার তো ঠিক মতো দেখা যায় না। কাছাকাছি আইসে সারা রাত ঘুমাইছে না তো, তার মাথার স্ক্রু ডিল নিজেই চক্কর খাইয়া পড়ছে। ভিতরে গিয়া দেখে হুদা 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 আমি, বাতি যত নাই। হাই রে হাই, কি নিজের কান নিজে ধরে টানে, কি করলাম রে, কি করলাম। আচ্ছা, এই সিস্টেম কে করছে? ও এই আল্লাহ আসেনি হন? ফর্সা হয়ে গেছে, রাস্তার মধ্যে গর্ত, যাই হ্যাঁ গালি দেয়, কোন জালিমের ঘাটটা গর্তের করছে রাস্তার মধ্যে। কাছে গিয়া দেখে চাচা আবু জাহেল। চাচা আপনি একেবারে উৎক্ষণ গালি দিয়ে চাচা কস, কয় চাচা ব্যাপার কি? কয় উড়া তাড়াতাড়ি। কয় না ব্যাপার বুঝা লই। আল্লাহ কয় হনই উঠতি, যার লেগে গর্ত করছ হেলা না এলে উড়া হইতো না। শত শত মানুষ সকাল হয়ে গেছে, ভিড় জমাইছে, সকলে খালি কয়, কি ব্যাপার? একজন কয় মুরব্বী মানুষ গর্ত ফিরে রয়েছে, খালি ফালাইয়ে রাখবে, চাচারে উড়ান দরকার না। নিচের দিকে হাত দিছে, চাচা উপরে হাত বাড়ান। আল্লাহ কয় জিবরাইল, আমার বন্ধুরে গর্ত ফালাইতে হাই গর্ত করছে, এই হাত দুই হাতের মধ্যে আদাত বাকি লাগায় থ, আদাত বাকি লাগায় লেখা তুইছে আদাত বাকি। আদাতের লেগে একজন একজনকে ধরতে পারে না। আবু জাহেল কয়, আরে বেকুবের বেকুব, এক হাত রশি দিলেই তো হয়। আচ্ছা, বাকি আদাত এক হাত রশি দিলে আরো আদাত বেশি হয় না? দিছে এক হাত রশি। আল্লাহ কয় জিবরাইল আদাত কয় আদাত ঠিক আছে, এক হাত রশির পরেও আদাত পুরা হয় না। দুই হাত দে, দুই হাত দিছে, দুই হাত কখনো আদাত পুরা হয় না। অনেক সময় দেখেন দোকানে লেখা রাখে আজ নগদ কাল বাকি। আচ্ছা, এই যে কাল বাকি, এটা কি জীবনে নগদ হইব? আজকা বাকি দিত না, কালকা লেহা, আবার কালকা সকালে গিয়ে দেন কি লেহা, আজ নগদ। এটা কিয়ামত পর্যন্ত এই বাহি নগদ হইতো না। আল্লাহ কয়, জিবরাইল হেই বাহি লাগায় দে আদাত, আদাত বাকি। দিতে দিতে কিতাব লেখে সত্তর গজ, সত্তর গজ রশি দেওয়া হলো, আদাত আর পুরা হয় না। সত্তর গজ নিচের থেকে আবু জাহেল কান্দে আর ডাকে, তোরা কারা রে, রশি দিস না রে, আর মাটির নিচে নিস না, আমার বাতিজা কই, বুঝেছি আমার বাতিজা ছাড়া কেউ উঠাইতে পারবে না। একজন দৌড়ায় যাইয়া আমার নবীজিকে খবর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আবু জাহেল সত্তর গজ মাটির নিচে পড়ে আছে, আপনাকে যাওয়ার জন্য বলছে। যেই নবীকে এত জ্বালা যন্ত্রণা, এত কষ্ট, এত মায়ের আবু জাহেল মারলো, ওই নবীর কাছে খবর গেল, কিন্তু নবী একটু দুশ্মনী দেখায় নাই। ইসলাম শান্তি কোত্থেকে আসলো? শান্তির মনোনয়ন আমার আল্লাহ কাকে দিল গো? ও নবীর উম্মতেরা, নবীর আদর্শে আসো। এত কষ্ট দেওয়ার পরও নবীর কানে খবর পৌঁছলো, কিন্তু আমার নবী ওই অতীতে কি করেছে, কষ্ট দিয়েছে, সেই দিকে নবী তাকাইলেন না। সঙ্গে সঙ্গে নবী ঘর থেকে বেরিয়ে গেলেন চাচার বিপদ উদ্ধার করার জন্য। আরে দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না। হাসর দিনে উম্মত বিনে, হাসর দিনে উম্মত বিনে যাবে না নবীজি বেহেশতে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না। তেষট্টি সাল জিন্দিগি কাছে বলে উম্মতি, তেষট্টি সাল জিন্দিগি কাছে বলে উম্মতি, এখনো কান্দে শুয়ে Madina তে নবী, এখনো কান্দে শুয়ে Madina তে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না। শান্তির ইসলামের মনোনয়ন কাকে দিল? এত কষ্ট দিল, এরপর নবী হেলার বিপদে আই পড়ছে। গর্তের কিনার খারিয়া ডাহে, চাচা বাবা আইসো, বাবারে বিপদে আছি, তাড়াতাড়ি আমার উড়াও। চাচা গো, আমি জানতাম এই গর্ত কার লেগে করছো, এটা আগে কও। আবু জাহেল নিচ থেকে ডাকে, বাতিজা কোমরে উপরে উড়াও, বিপদ হইছে। আমার নবী বলেন, চাচা আর বিপদ নাই, আমি যখন আসছি উঠামু। চাচা কার জন্য করছো? বাবা মনে দুঃখ নিও না, এই গর্ত তো আমি তোমার।